আজকের পর্বে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য সকাল, দুপুর ও রাতের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার চিকেন রাইস স্যুপ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি এতটাই পুষ্টিকর ও সহজপাচ্য যেটা কিনা সুস্থ, অসুস্থ, বাচ্চা, বুড়ো সব ধরনের মানুষই খেতে পারবে। আবার অনেক সময় দেখা যায় যে অসুস্থতার কারণে ছোট বাচ্চা বা বয়স্ক মানুষকে অনেক বেশি ঘোরপাক বা মশলা জাতীয় খাবার থেকে দূরে থাকতে বলা হয়। তো তাদের জন্য আজকের এই রেসিপিটি কিন্তু পারফেক্ট একটি রেসিপি। এই খাবারটি সহজে হজম করতে পারবে, তেমনি গ্যাসেরও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ হবে, এনার্জি পাবে প্রচুর, সেই সাথে আরামদায়ক হবে খাবারটি। তো রেসিপিটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি খাবারটির এত প্রশংসা কেন করলাম। তো এই জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টুকরা মুরগির মাংস এবং এখানে সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর এই যে এইটুকু পরিমাণে জিরার গুঁড়া। এখানে যদি ঝাল খেতে পারে বাচ্চা বা বয়স্ক লোকরা, সেই ক্ষেত্রে আপনারা এখানে জিরার গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এবার চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি একটি টমেটোর অর্ধেকটা এরকমের কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কি পরিমাণে খাবারটি রান্না করতে চাচ্ছেন সেটা বুঝে কিন্তু এখানে সবজির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে সাত থেকে আটটির মতন পুঁইশাকের পাতা যেভাবে কুচি করে নিলাম। আপনারা এখানে পুঁইশাক আর টমেটোর পাশাপাশি চাইলে কিন্তু গাজরটাও ব্যবহার করতে পারেন। তো এই তো ফিরে আসলাম পনেরো মিনিট পর, আর এর মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে তারপর ঠান্ডা করে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন স্টক, এটা কিন্তু খুবই পুষ্টিকর, এটা ফেলে দেওয়া যাবে না, আমরা এই রেসিপিতে ব্যবহার করব। তো এবার এই চিকেনটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো যাই হোক, আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটি পেঁয়াজের অর্ধেকটা কুচি করে। আর এরই মধ্যে দেখুন চিকেনটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে দুই আঙ্গুলের সাহায্যে চিকেনটাকে চেপে চেপে নরম করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, আপনাদের সুবিধা বুঝে। তো এই যে এরকমটা করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকেও আরও একটু ঝুরঝুরা বা আরেকটু গুঁড়া গুঁড়া করে নিতে পারেন আপনাদের সুবিধা বুঝে। তো যাই হোক, এই যে দেখুন এবার কিন্তু এখানে পেঁয়াজটাও আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি চিকেনটা রেডি করতে করতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এবার এই টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না টমেটোটা একদম ভাজা ভাজা হয় এবং গলে আসে। যখন টমেটোটা এই যে এরকমভাবে গলে আসবে এবং ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা চিকেনটা দিয়ে দিব। তারপরে আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিব।
অর্থাৎ এক থেকে দুই মিনিটের মতন আমরা একটু ভেজে নিব, যাতে চিকেনটা ভালো একটা ঘ্রাণ আসে চিকেনের মধ্যে থেকে। তো যাই হোক, এই তো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে রান্না করা ভাত। ভাতটা কিন্তু আমি স্পেশালি এই খাবারটির জন্য একটু নরম করে রান্না করেছি। তবে আপনারা চাইলে কিন্তু সবার জন্য যে ভাতটা নর্মালি রান্না করেন সেই ভাতটাও এখানে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু আসলে ভাতটা রান্না করেছি তাই ভাবলাম একদম একটু নরম করেই রান্না করি, তাহলে আমার সময়টা কম লাগবে। তো যাই হোক, এবার এখানে ভাতটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা যে চিকেনটা সিদ্ধ করেছিলাম সেই পানিটাও এর মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ চিকেন স্টকটাও দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পুঁই শাক পাতা, অর্থাৎ যেটা আমরা কেটে রেখেছিলাম শাকটা সেটা। তারপর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিব। আর এরই মধ্যে কিন্তু শাকটা একদম ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আর এই তো পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে শাকটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ম্যাশ করে নিব। যারা একদমই চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে অবশ্যই খাবারটি ম্যাশ করে নেবেন। আর যারা মোটামুটি চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে খাবারটি ম্যাশ না করলেও হবে। এটা আসলে আপনি কার জন্য খাবারটি তৈরি করছেন এবং সেটা সে কিভাবে খেতে পারে সেটা বুঝে খাবারটি আপনি ম্যাশ করবেন কি করবেন না সেটা আপনি বুঝে নেবেন। এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি ঠিক হয় তাহলে আপনারা যে যেমন লিকুইড বা ঘনত্ব খাইয়ে অভ্যস্ত সে সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, খাবার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা দিক লক্ষ্য রাখতে হবে যে খাবারটি পুষ্টিকর তো হবেই, তার পাশাপাশি যেন মজাদারও হয়। কারণ খাবার যতই পুষ্টিকর হোক না কেন, যদি খাবারটি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু ছোট বড় কেউই খাবারটি খাবে না। তো সেটা বুঝেই কিন্তু খাবারটি পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে তৈরি করতে হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু খাবারটি যেমন পুষ্টিকরও হবে তেমনি অনেক মজাদারও হবে, তাই সবাই মজা করে খাবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।